বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ বাবা মা পেঁয়াজ তুলছে এখন। মাটি খুব শক্ত লাই, তাহলে
ঘাস কত বাবারে বাবারে,
ঘাসে তো বুঝায় একবার পুরোটাই। পেঁয়াজ মোটা হয়নি নাকি গা?
কেন পাওয়া যাচ্ছিল তার মনে পেঁয়াজ হয়নি।
তাহলে
ওই লাগিয়েছিলাম।
মানে এতটা শক্ত মাটি পেঁয়াজ মোটা হয়নি দেখছো না?
হুম, মোটা হয়নি,
তাছাড়া আরও পেঁয়াজ মোটা দিয়ে যদি শক্ত যদি না হতো মাটিটা। আর ঘাসে গাদ, তা তো বাবা দুবার তিনবার কুড়িয়েছে,
পেঁয়াজ খুব মোটা হয়নি।
মোটা হয়নি তো, ছোটো ছোটো পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
মাটিটা যদি নরম থাকতো না তাহলে পরে অনেকটাই হতো।
শক্ত মাটির জন্য সমস্যা।
হুম, আর এত ঘাস এখানে বুঝতে পারা যাবে না যে এখানে পেঁয়াজ আছে। লাই
হুম, এক প্রচুর ঘাস হচ্ছে, ঘাস ঘাসের মধ্যে পেঁয়াজ,
প্রচুর ঘাস জায়গা বলে। পেঁয়াজ তো আছে কিন্তু ঘাসে ঢাকা পড়ে গিয়েছে।
পেঁয়াজ আছে কিন্তু পেঁয়াজ এই যে গাছ দেখাই যাচ্ছে না, মানে এতটা ঘাস।
হুম, তাহলে মনে হচ্ছে ঘাসই চাষ হয়েছে। আর কাছেই পুকুর, তাও মাটি শক্ত সাংঘাতিক। আর ওই যে আমাদের ঘর দেখতে পাচ্ছ, মামন ওখানে ঘাটে। ওই
তো ইয়ে থাকতো।
মাঠে মাটির মতো তো হলে পরে পেঁয়াজটার মোটা হতো।
হ্যাঁ, আর যদি ওই জল টল মানে একটু পেতো, মানে একটু নরম থাকতো, তাহলে তাও কিন্তু সুবিধা হতো।
হুম, জল একবার আরেকবার দিলে পরে পেঁয়াজটা ওখানে গিয়ে হতো, পেঁয়াজটা মোটাই হয়নি।
হ্যাঁ, তাহলে ভালো হতো।
আর শক্ত কত দেখো না মাটি, যা তা শক্ত জায়গা মাটি।
প্রচণ্ড শক্ত।
অনেক অনেক মাটি কী আছে বলতো, পেঁয়াজদের টেনে দেওয়া হয় না, উঠে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই মাটিতে ও টানলে পরে ছিঁড়ে চলে আসবে পেঁয়াজের গাছ, পেঁয়াজ উঠবে না।
ছিঁড়ে চলে আসছে গাছ পেঁয়াজগুলো। হচ্ছে না কেন যে পেঁয়াজ রয়েছে।
পেঁয়াজ আছে, মনে হচ্ছে ঘাস ঘাসই লাগানো হয়েছে।
হ্যাঁ, তো বন্ধুরা তো দেখতেই পাচ্ছ। হ্যাঁ,
এ মা, এইগুলো শাক লয় গো মা, খাওয়া হয় না এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাকগুলো মিষ্টি কত?
এই যে এইগুলো কত সুন্দর শাক।
হ্যাঁ, জানি না, নাহলে
হ্যাঁ, এগুলো বুড়িয়ে গিয়েছে এখন। হ্যাঁ, এটা প্রথম প্রথম খাওয়া হতো, কত প্রচুর তো অনেক দেখা বলে। মুড়ি খাওয়ার টাইম হয়ে গেছে মা, মুড়িটা খেয়ে চলে আসো গা।
জল দিতে বেশি দেরি হয়ে যাবে।
ওই ঘাস কাটা বের করলাম, ওর উপরে ফেলে দেবো আমি।
আর বন্ধুরা এটা হচ্ছে ভাগে লাগানো হয়েছে পেঁয়াজগুলো, তখন দেখতে পাচ্ছি ভাগ একেবারেই মাঠেই ভাগ হয়ে যাবে।
হ্যাঁ, এখানে রয়েছে।
হুম, এমা মুড়ি খেয়েছো গো? অনেক বেজে গিয়েছে, খেলাম এখনই। আলু ভেজেছে মামন, আরও এই ওদের জন্য চপ নিয়ে এসেছিলাম।
কিছু জায়গা হিসাবে হয় মাটি, এবার এটা সব বাউস তো
হুম
কম সময় তারা খাল করেছে যে ওই ওই মাটিগুলো।
হুম জেঠু আসছে তো, জেঠু আসছে, ভাগ করবে নাকি দেখো, তাহলে ভাগ করলো, তাহলে একবার ভরে নিয়ে চলে যাওয়া হবে। খাবে এগুলো ছাগলে? ও গরুতে। বন্ধুরা ওই দেখতে পাচ্ছ মালিক আসছে, যাদের জমি তাদের জমিতে লাগানো হয়েছে পেঁয়াজ, আর এই অর্ধেক অর্ধেক ভাগ।
টাকাটা খেতে এখন হয়
যদি পেঁয়াজ যদি হতো না এই জমিতে তো অনেক পেঁয়াজ হতো, কিন্তু চার বস্তা পুজবে নাকি সেইটি নাই।
বৃষ্টিটা লেগে
বীজ একবার দিলে ভালো হয়,
হুম বৃষ্টি হলো দিয়ে
ভালো লাগে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে দাদাভাইকে খাটাচ্ছি, এসছে আমাদের বাড়ি বেড়াতে, আর দাদাভাইকে পেঁয়াজ বানানো করাচ্ছি। বাবা তো যাদের বাড়িতে লাগিয়ে যাদের লাগিয়েছি জমিতে তাদেরকে দিতে গেল পেঁয়াজগুলো বয়ে, আর মা তো ঘাস নিয়ে গেল। তো দাদাভাই বলছে আমি নিয়ে যাই, কেন আমার তো পায়ে প্রবলেম এখনও ঠিক হয়নি, তাই আস্তে আস্তে হাঁটছি এখন মাটিতে। এমনিতে ঘর থেকে বেরো না, খুবই কম হাঁটা চলা করি। তো আজকে এখানে বেরোলাম, এই যে এটাই তো বাড়ি আমাদের, এই যে বাড়ি, আর এইখানে লাগিয়েছিলাম ভাগে। তো পেঁয়াজ ভালো হয়নি, চাই হয়েছে অল্পই। কাকে আনা করালাম পেঁয়াজ বস্তাটা?
এইগুলো পেঁয়াজ
পেঁয়াজ হয়নি গো, পেঁয়াজের যে সাইজগুলো দেখো, ছোটো ছোটো পেঁয়াজ, মানে যে হারে পেঁয়াজ হয় সে হারে পেঁয়াজই নাই এবছর। এইরকম পেঁয়াজের সাইজ হলে ভালো হতো।
এমনিই তো হয়,
না না আরও এইগুলো তো মোটা, কিন্তু এক হাতে দেখো না, মানে প্রচুর ছোটো ছোটো এইরকম না পেঁয়াজ, মোটা হয়নি।
হ্যাঁ, এরকম হলে ভালো হতো, কিন্তু বীজ হয়ে রয়ে গেছে।
এরপর যদি পেঁয়াজই করো।
এই এইগুলো ফেলে দিয়ে
হ্যাঁ না না আরও দু সার তিন লাইন এখন আছে। কত শক্ত দেখো গা মাটি, প্রচণ্ড শক্ত, মানে এতটা শক্ত, ওই জন্যই তো পেঁয়াজটা মোটা হলো না এখন।
ঠিক আছে, আমি কাপড় কাচছি গো।
হ্যাঁ, আর ডেলি তাহলে পেঁয়াজি আবার হবে নাকি?